লোকসভা নির্বাচন কোন ধাপে কোন রাজ্যে কত আসনে ভোট? ক্যালেন্ডারে মার্ক করে রাখুন আসছে তেইশে মে তারিখটাকে। বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ জনগোষ্ঠীর এবং সর্ববৃহৎ গণতন্ত্রের রাষ্ট্র ভারতের পরবর্তী পাঁচ বছর সরকার চালাবেন কারা, জানা যাবে সেদিনই। এর আগে এগারোই এপ্রিল বৃহস্পতিবার থেকে শুরু হয়ে উনিশে মে পর্যন্ত সাত ধাপে অনুষ্ঠিত হবে ভারতের সপ্তদশ জাতীয় সংসদ লোকসভা নির্বাচন। উনত্রিশটি রাজ্য ও সাতটি কেন্দ্রীয় অঞ্চলের পাঁচশো তেতাল্লিশটি আসনে এ ভোটের আয়োজনে ভারত জুড়ে বিরাজ করছে উৎসবের আমেজ। কোন রাজ্য বা অঞ্চলের কোন আসনে কোন ধাপে ভোট তুলে ধরা হচ্ছে বাংলা নিউজের পাঠকদের জন্য। কোন ধাপে কখন ভোট? লোকসভার প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ ও সপ্তম ধাপে ভোট হবে যথাক্রমে এগারোই এপ্রিল, আঠারোই এপ্রিল, তেইশে এপ্রিল, উনতিরিশে এপ্রিল, ছয় মে, বারোই মে এবং উনিশে মে। সব ধাপের ভোট গ্রহণের পর গণনা হবে তেইশে মে। সেদিনই গণনার সঙ্গে সঙ্গে ঘোষিত হতে থাকবে ফলাফল। প্রথম ধাপে ভোট যে রাজ্যের অঞ্চলে আসন সংখ্যা সহ। প্রথম ধাপে ভোট হবে বিশটি রাজ্য অঞ্চলের একানব্বইটি আসনে। এর মধ্যে অন্ধ্রপ্রদেশের পঁচিশটি, অরুণাচল প্রদেশের দুটি, আসামের পাঁচটি, বিহারের চারটি, ছত্তিশগড়ের একটি, কাশ্মীরের দুটি, মহারাষ্ট্রের সাতটি, মণিপুরের একটি, মেঘালয়ের দুটি, মিজোরামের একটি, নাগাল্যান্ডের একটি, উড়িষ্যার চারটি, সিকিমের একটি, তেলেঙ্গানার সতেরোটি, ত্রিপুরার একটি, উত্তরপ্রদেশের আটটি, উত্তরাখণ্ডের পাঁচটি, পশ্চিমবঙ্গের দুটি, আন্দামান ও নিকোবর দ্বীপের এক ও লাক্ষাদ্বীপের একটি আসন রয়েছে। দ্বিতীয় ধাপে ভোট যে রাজ্য অঞ্চলে আসন সংখ্যা সহ। দ্বিতীয় ধাপে ভোট হবে তেরোটি রাজ্য অঞ্চলের সাতানব্বইটি আসনে। এর মধ্যে আসামের পাঁচটি, বিহারের পাঁচ, ছত্তিশগড়ের তিন, কাশ্মীরের দুই, কর্ণাটকের চোদ্দ, মহারাষ্ট্রের দশ, মণিপুরের এক, উড়িষ্যার পাঁচ, তামিলনাড়ুর উনচল্লিশ, ত্রিপুরার এক, পশ্চিমবঙ্গের তিন এবং পুডুচেরির একটি আসন রয়েছে। তৃতীয় ধাপে ভোট যে রাজ্য অঞ্চলে আসন সংখ্যা সহ। তৃতীয় ধাপে ভোট হবে চোদ্দটি রাজ্য অঞ্চলের একশো পনেরোটি আসনে। এর মধ্যে আসামের চারটি, বিহারের পাঁচ, ছত্তিশগড়ের সাত, গুজরাটের ছাব্বিশ, গোয়ার দুই, কাশ্মীরের এক, কর্ণাটকের চোদ্দ, কেরালার বিশ, মহারাষ্ট্রের চোদ্দ, উড়িষ্যার ছয়, উত্তরপ্রদেশের দশ, পশ্চিমবঙ্গের পাঁচ, দাদরা ও নগর হাভেলির এক এবং দামন ও দাউর একটি আসন রয়েছে। চতুর্থ ধাপে ভোট যে রাজ্য অঞ্চলে আসন সংখ্যা সহ।
চতুর্থ ধাপে ভোট গ্রহণ হবে নটি রাজ্য অঞ্চলের একাত্তরটি আসনে। এর মধ্যে বিহারের পাঁচটি, কাশ্মীরের এক, ঝাড়খণ্ডের তিন, মধ্যপ্রদেশের ছয়, মহারাষ্ট্রের সতেরো, উড়িষ্যার ছয়, রাজস্থানের তেরো, উত্তরপ্রদেশের তেরো এবং পশ্চিমবঙ্গের আটটি আসন রয়েছে। পঞ্চম ধাপে ভোট যে রাজ্য অঞ্চলে আসন সংখ্যা সহ। পঞ্চম ধাপে ভোট হবে ষাটটি রাজ্য অঞ্চলের একান্নটি আসনে। এর মধ্যে বিহারের পাঁচটি, কাশ্মীরের দুই, ঝাড়খণ্ডের চার, মধ্যপ্রদেশের সাত, রাজস্থানের বারো, উত্তরপ্রদেশের চোদ্দ এবং পশ্চিমবঙ্গের সাতটি আসন রয়েছে। ষষ্ঠ ধাপে ভোট যে রাজ্য অঞ্চলে আসন সংখ্যা সহ। ষষ্ঠ ধাপে ভোটের লড়াই হবে ষাটটি রাজ্য অঞ্চলের উনষাটটি আসনে। এর মধ্যে বিহারের আটটি, হরিয়ানার দশ, ঝাড়খণ্ডের চার, মধ্যপ্রদেশের আট, উত্তরপ্রদেশের চোদ্দ, পশ্চিমবঙ্গের আট এবং দিল্লি এনসিআর এর জাতীয় রাজধানী অঞ্চল ষাটটি আসন রয়েছে। সপ্তম ধাপে ভোট যে রাজ্য অঞ্চলে আসন সংখ্যা সহ। সবশেষ সপ্তম ধাপে ভোট হবে আটটি রাজ্য অঞ্চলের উনষাটটি আসনে। এর মধ্যে বিহারের আটটি, ঝাড়খণ্ডের তিন, মধ্যপ্রদেশের আট, পাঞ্জাবের তেরো, পশ্চিমবঙ্গের নয়, চণ্ডীগড়ের এক, উত্তরপ্রদেশের তেরো এবং হিমাচল প্রদেশের চারটি আসন রয়েছে। ভোট গ্রহণের পর তেইশে মে বৃহস্পতিবার সকাল আটটা থেকে গণনা শুরু হবে। সেদিনই ঘোষণা হতে থাকবে ফলাফল। অনভিপ্রেত কিছু ঘটে থাকলে ফল আসতে দেরিও হতে পারে। ভোটার কত? প্রায় একশো বত্রিশ কোটি জনগোষ্ঠীর ভারতে এবার ভোট দেবেন প্রায় নয়শো মিলিয়ন বা নব্বই কোটি ভোটার। ভোট কেন্দ্র থাকবে দশ লাখেরও বেশি। দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে ভোট দিয়েছিলেন একাশি কোটি পঁয়তাল্লিশ লাখ ভোটার। এবার নতুন অর্থাৎ আঠারো থেকে উনিশ বছর বয়সী ভোটার প্রায় দেড় কোটি। দুই হাজার বারো সাল থেকে ভোটাধিকার প্রয়োগের সুযোগ পেয়ে আসা তৃতীয় লিঙ্গের জনগোষ্ঠী থেকে এবার ভোটার আটত্রিশ হাজার তিনশো পঁচিশ জন। সরকার গড়তে যত আসন প্রয়োজন। বিশ্বের দ্বিতীয় বৃহৎ জনগোষ্ঠীর দেশ ভারতের সংসদ দ্বিকক্ষ বিশিষ্ট। এর মধ্যে একটি হলো লোকসভা, এটি নিম্নকক্ষ, আর একটি রাজ্যসভা, সেটি উচ্চকক্ষ। লোকসভায় মোট আসন পাঁচশো পঁয়তাল্লিশ। এর মধ্যে পাঁচশো তেতাল্লিশ আসনে সরাসরি নির্বাচন হয়। বাকি দুটি আসনে অ্যাংলো ইন্ডিয়ান প্রতিনিধিকে মনোনীত করে আনা হয়। সরকার গঠনের জন্য লোকসভায় দুশো বাহাত্তর আসনের প্রয়োজন। রাজ্যসভার সদস্য সংখ্যা দুশো পঞ্চাশ। এরা রাজ্য বা অঞ্চলগুলোর বিধানসভার সদস্যদের ভোটে রাজ্যসভায় আসেন। এক নজরে বিগত নির্বাচন। গত দুই হাজার চোদ্দ সালে অনুষ্ঠিত ষোড়শ লোকসভা নির্বাচনে নজিরবিহীন জয় পেয়ে সরকার গড়ে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপির জোট ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স। উনিশশো চুরাশি সালের পর প্রথমবারের মতো একক দল হিসেবে সরকার গঠনের মতো আসন পেয়ে যায় বিজেপি। পদ্মফুল ফুটেছিল দুশো বিরাশি আসনে। বিজেপি জোটের অন্য দলগুলো পেয়েছিল পঞ্চান্ন আসন। অন্যদিকে আগের সরকার চালানো সোনিয়া গান্ধীর নেতৃত্বাধীন ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস পায় মাত্র চুয়াল্লিশটি আসন। তাদের জোটের দলগুলো পায় পনেরো আসন। এছাড়া পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন তৃণমূল কংগ্রেস পায় চৌত্রিশ আসন। তামিলনাড়ুর প্রয়াত মুখ্যমন্ত্রী জয়ললিতার দল এআইএডিএমকে পায় সাঁইত্রিশ আসন।
ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।